ভালো করতে গিয়া খারাপের সাথে মিশে একদিন অজান্তে তুমি ভুলে গেছো। ছোট্ট শিশুকে পাঠাইলাম যে ওই যে ওরা খেলতেছে, ওই সলিমুল্লারে একটু বলতো তার মা অসুস্থ, ওরে বাড়িতে আসতে ক। ছেলে গেছে খেলার মাঠে, গিয়ে আর নাই। কিরে কি হয়েছে? হ্যাঁ ও খেলতেছে। ওরে যে সলিমুল্লারে আনতে পাঠানো হয়েছে ওর মনেই নাই। তো তার চেয়ে তুই ঘরে থাকতি, মায়ের সেবা করতে, ওইটাই ভালো ছিল। এখন যে আয়োজন, যে আয়োজন, এখন বিপিএল না পিপিএল না কি জানি খেলা চলছে, এখন খেলার বিরুদ্ধে waz করতে হবে, এই জন্য খেলা দেখতেছে হুজুরে। যে একটা বিষয়ে waz করতে গেলে তো আগে ওইটা জানতে হয়, দেখি কি হয়। হুজুরে বিপিএল দেখতে গিয়া হুজুরে বিপিএল এর আসক্ত হয়ে গেছে, এখন রাত জাগে জাগে বিপিএল দেখে। তো তোমার কইছে কে এই বিষয়ে waz করতে, তুমি এইটার তো ফ্রি থাকতে, ওইটাই ভালো ছিল। এমন এক ভয়ঙ্কর যুগ, যে যেটাতে একটু ভালো নিয়তে যায় সে ওখানে গিয়া নিজে ফেসে যায়। তার চেয়ে বিধান হলো আলাইকা বিখাসাতি নাফসিক, তোমার খাস নিজেকে তুমি নিজে বাঁচাও, তুমি ভালো থাকো। ওদা আনকা আমরাল আওয়ামে, যখন এই অবস্থা যে জনগণকে ভালো করতে গিয়ে ভালো করতে তো পারবোই না, নিজেও নষ্ট হয়ে যাবে, তাহলে তুমি ভালো থাকো। কারণ জনগণের ভিতরে ঢুকে ইসলাম রক্ষা করে চলা, নজর হেফাজত করা, হ্যাঁ এই বাজারে, এই পরিবেশে, এই এই বিদ্যালয়ে, এই কলেজে, ইউনিভার্সিটিতে তুমি গিয়া waz করবা, আরে বাজিরে, ওখানে গিয়া তোমার নিজের ইমান বাঁচানো কতটা কঠিন। কাল কাবেদে আলাল জামার মিসলুল কাবদে আলাল জামার, জ্বলন্ত খনখনে আগুনের কয়লা হাতের মুঠে ধরে রাখতে পারবা? পারবা না। কার সাধ্য, কোন বাপের বেটার সাধ্য আছে একটা জ্বলন্ত আগুনের কয়লা এইভাবে মুঠ করে ধরে রাখতে পারবে? তো তুমি এই যে এই যে তুমি কলেজে গেলা, ইউনিভার্সিটিতে গেলা, ওই মন্দ পরিবেশে ঢুকলা, তুমি waz করবা, তোমার ইমানটা বাঁচানো তো এত বড় কঠিন, তুমি তো ইমান ছেড়ে দিবা কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের মধ্যে তুমি তো ইমান হারা হয়ে যাবা। এই জন্য দরজা বন্ধ করে ঘরে থাকো। কুফা আলাইকা বাবাক, কুফা আলাইকা লিসানাক, জিহ্বা এটা এখন বন্ধ রাখো। আগলেক বাবাক, দুয়ার বন্ধ করো। দেখো ভিতরে টেলিভিশন তুইয়া দুয়ার বন্ধ করিও না, টেলিভিশন বাইরে থাকুক, ওই দরজা বন্ধ করে ঘরে থাকো, আল্লাহ বিল্লাহ করো। যতক্ষণ সমাজে কাজ করতে হয় কাজ করো, এরপরে সোজা ঘরে ঢুকো।
ইমার্জেন্সি পিরিয়ড, ইমার্জেন্সি পিরিয়ডের বিধান, ঘরে থাকো, জিহ্বা বন্ধ করো, নিজের ইমান বাঁচাও। নিজের পোলাটাই তো হয়ে গেছে গালকাটা কামাল, একটা হয়ে গেছে কুত্তা জহির, একটা হয়ে গেছে পিচ্চি আন্নান, একটা হয়ে গেছে ইয়াবাখোর, একটা বাবাখোর। তুমি মানুষের কি ওয়াজ করতে যাইবা? তোমার এগুলি ঠিক করো না। এই চারটা ছেলে ঠিক করে দিলেও তো সমাজ চারটা ভালো ছেলে পাইলো। তুমি চারটাই ঠিক করতে পারো না, চার হাজার লই টানাটানি করো। তোমার মতো বেকুব আছে কিনা? হ্যাঁ, আদামন নিতে পারে না বোঝায়, সে এক টন লই টানা হেঁচড়া করে।